আইন উপদেষ্টা, আইনের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইনের শিক্ষক জনাব asif nazrul সাহেব একটি ব্যাখ্যা দিয়েছেন। আমরা asif nazrul সাহেবের কাছে একটি প্রশ্ন করতে চাই, আপনি যে সরকারের আইন উপদেষ্টা হয়েছেন সেটি কোন আইনের বলে আপনি আইন উপদেষ্টা হয়েছেন? আইন দেখাচ্ছেন কেন আমাদের আজকে? আজকে আপনি আইন দেখিয়ে আমাদেরকে জেলে পুরেছেন। আজকে মাহমুদুর রহমানের বিরুদ্ধে শতাধিক মামলা। এই বিপ্লবের পরে যে উপদেষ্টা পরিষদ গঠন হয়েছে, কথা ছিল যে নির্বাহী আদেশের মধ্য দিয়ে 2009 সালের পরে সাংবাদিকদের বিরুদ্ধে, রাজনৈতিক নেতৃবৃন্দের বিরুদ্ধে যতগুলো মিথ্যা মামলা হয়েছে সব মিথ্যা মামলাকে প্রত্যাহার করা হবে। আপনি আইন দেখিয়ে আজকে মাহমুদুর রহমানকে জেলে পাঠিয়ে দিয়েছেন। আপনি কোন আইনের বলে আজকে সরকারের ক্ষমতায় বসছেন? আজকে আইন দেখাচ্ছেন কাদেরকে আপনি? আজকে মিথ্যা মামলা মাথায় নিয়ে রুহুল আমিন গাজীকে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। সে 1 বছর 7 মাস কারাবরণ করেছেন এই মিথ্যা মামলায়। তিনি দেখে যেতে পারেননি তার মামলাটি প্রত্যাহার হয়েছে। এই সরকার ক্ষমতায় এসছে গত 7ই অগাস্ট। কোথায় আজকে আমাদের সেই প্রতিশ্রুতিগুলো কোথায় গেল? আজকে আমরা তো আপনাদেরকে সহযোগিতা করতে চেয়েছিলাম, আপনারা আজকে আইন দেখিয়ে সেই ফ্যাসিবাদের দোসরদেরকে ক্ষমতায় রাখবার জন্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা বলতে চাই, আপনাদেরকে সহযোগিতা করতে চেয়েছি। আজকে 2009 সালের পর থেকে যতগুলো মিথ্যা মামলা আছে অবিলম্বে নির্বাহী আদেশে এই মামলাগুলো প্রত্যাহার করুন। আজকে আমরা দেখতে পাইনি বাংলাদেশের বর্ষিয়ান সম্পাদক, বর্ষিয়ান বুদ্ধিজীবী আবুল আসাদের বিরুদ্ধে 4টি মামলা হয়েছে, তাকে 1.5 বছর জেল খাটতে হয়েছে। সেই মামলাগুলো এখনো প্রত্যাহার করা হয়নি কেন? আজকে যে মামলাগুলো দেওয়া হয়েছে, আমরা বলতে চাই এই জায়গা থেকে অবিলম্বে আজকে 48 ঘন্টার মধ্যে, আমরা 48 ঘন্টা সময় দিতে চাই, নির্বাহী আদেশের মধ্যে দিয়ে সবগুলো মামলা প্রত্যাহার করতে হবে। বাংলাদেশের সাংবাদিকদের কণ্ঠরোধকারী যতগুলো কালাকানুন আছে, digital security act, cyber security act সহ সবগুলো আইন বাতিল করতে হবে। আজকে যে বাংলাদেশে যে গণমাধ্যমগুলো বন্ধ করে দেওয়া হয়েছিল, সেই গণমাধ্যমগুলোকে ক্ষতিপূরণ দিয়ে অবিলম্বে প্রচারণার ব্যবস্থায় নিয়ে আসতে হবে। সেই ক্ষতিপূরণ বাংলাদেশ সরকার দেবে, আর সরকার কোথা থেকে দেবে তার অনেক সোর্স আছে, সেই সোর্সের কথা আমরা আগে বলেছিলাম। এটা যদি করতে ব্যর্থ হন তাহলে যেই প্রত্যাশা নিয়ে আপনাদেরকে ক্ষমতায় বসেছে, যেই জনগণ, যে ছাত্র জনতা গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে আপনাদের ক্ষমতায় বসেছে, সেই ছাত্র জনতা এখনো ঘরে ফিরে যায়নি, তারাই বাংলাদেশে এখনো রয়েছে। সুতরাং আইন দেখিয়ে আপনারা আইন দেখেন আমাদেরকে, খুনিকে, একজন আওয়ামী ক্যাডারের খুনিকে নির্বাহী আদেশের বলে তার খুনের মামলা প্রত্যাহার করে তাকে হাইকোর্টের বিচারক নিয়োগ করা হয়েছিল। তিনি এখনো কিভাবে বিচারক হিসেবে হাইকোর্টে থাকেন, এটা আমরা জানতে চাই। সুতরাং আসুন, আমাদের দাবি যদি অবিলম্বে বাস্তবায়ন করা না হয় এই আন্দোলন অব্যাহত থাকবে। আজকে সবাইকে আবারও ঢাকায় সাংবাদিক।